গতকাল বাঘারপাড়া উপজেলায় ফিলিস্তিনের গাজা উপত্যকা ইসরায়েলের নির্বিচার হামলা এবং গণহত্যার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ মানববন্ধন করেছেন শিক্ষার্থী, রাজনৈতিক দলগুলোর নেতাকর্মী এবং সাধারণ মানুষ। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের তথ্যচিত্রে। সকালে অনুষ্ঠিত বিক্ষোভ মিছিলে মাওলানা আব্দুল জব্বারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাঘারপাড়া উপজেলা শাখার সংগ্রামী আমির মাওলানা রফিকুল ইসলাম, উপজেলা সহকারী সেক্রেটারি আব্দুল আলিম জিল্লুর রহমান, কর্মপরিষদ সদস্য নাজিম উদ্দিন। বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি ফিলিস্তিনের রাফা এবং গাজা ইসরায়েল কর্তৃক বর্বরোচিত হামলা এবং গণহত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। অবিলম্বে ফিলিস্তিনি যুদ্ধ বন্ধের জোর দাবি জানান এবং শহীদদের জন্য আত্মার মাগফিরাত কামনা করেন। এ সময় বক্তারা আরও বলেন, ফ্যাসিবাদের পতনের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সকল মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ হয়ে অসহায়দের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।